जल्दी क्या है?
अरे इधर से इतना दूर आएगा तो दूसरे को मार के आएगा। তোমরা আবার গিয়ে ওই ভাঙচুর করো। এই পশ্চিমবঙ্গে তো এটাই চলছে, ইউনিয়ন বাজি। indrive কিভাবে তোমরা raincoat আর helmet পাবে? আজ মিছিল আছে নাকি?
হ্যাঁ, আজ মমতা ব্যানার্জি আছে না, কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত।
তুমি না দেখে আমায় দিয়ে দিয়েছিলাম, আমি বাঁধতে শুরু করছিলাম। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। Auddy lifestyle চ্যানেলের নতুন দিনে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো, হ্যাঁ, কিভাবে পাবে, কোথায় গেলে পাবে, সবই তোমাদের ইনফরমেশান দিয়ে দেবো। indrive থেকে helmet আর raincoat দিচ্ছে ফ্রিতে, কোনো পয়সা কড়ি লাগছে না। কিভাবে দিচ্ছে, তোমার কত অর্ডার থাকতে হবে, কোথায় গেলে পাবে, সবই তোমাদের বলছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। প্রথম প্যাসেঞ্জার পার্সোনাল প্যাসেঞ্জার, সে সোনারপুর দিয়ে সল্টলেক সেক্টর 1 যায়। তার আজকে একটু তাড়া আছে, আমার লেট হয়ে গেছে। চলো আগে পিক আপটা করে নিই, তারপরে তোমাদের সব ইনফরমেশানগুলো দিয়ে দেবো। 23 কিলোমিটার রাস্তা আছে, ফেয়ার দেয় 230 টাকা। সকাল 3টে থেকে বৃষ্টি হচ্ছে, 8টার দিকে একটু রোদ উঠলো, 8টার পর ওয়েদারটা ভালো হলো, তারপর রোদ উঠলো। যাই হোক বেরোলাম, এখন দেখছি সায়েন্স সিটির কাছে এসে আবার বৃষ্টি আরম্ভ হয়েছে। এখন ফোঁটা ফোঁটা পড়ছে, চলে যাওয়া যাবে। চলো দেখি, ভাবলাম আজ একটু ভালো কাজ করা যাবে। ঠিক আছে। নেক্সট বুকিং পোর্টারে সেক্টর 3 দিয়ে যাবে পশ্চিম চৌবাগা, 2.5 কিলোমিটার পিক আপ লোকেশান, সময় লাগবে 7 মিনিট। পোর্টারের বুকিংটা ক্যান্সেল করিয়ে দিল, ক্যান্সেল করালাম কারণ বলছে আধ ঘন্টা সময় লাগবে। এবার আধ ঘন্টা দাঁড়ানোর মতো আমার সময় নেই। নেক্সট বুকিং র্যাপিডোতে সেক্টর 3 থেকে যাবে বিবিধি বাগ, 210 মিটার পিক আপ আছে, সময় লাগবে 1 মিনিট। যখনই ভাবছি তোমাদেরকে ইনফরমেশানটা বলবো তখনই বৃষ্টি চালু হয়ে যাচ্ছে। পিক আপ করে নিই, তারপর তোমাদের ইনফরমেশানটা শেয়ার করব। ফোন যাচ্ছে না?
ফোন একের সময় ডিস্টার্ব করছে, বিল্ডিংয়ে ঢুকলে। 2961।
2961
অনলাইন নেবেন?
2961। হ্যাঁ অবশ্যই আমাকে করবে না, অনলাইন এতে করবেন না।
হ্যাঁ হ্যাঁ, আপনি স্ক্যানার দিয়ে দেবেন।
হুম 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 8.1 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 31 মিনিট। প্যাসেঞ্জার তো পেছনে বসেই আছে। চলো তোমাদের ইনফরমেশানটা দিয়ে দিই, আবার বৃষ্টি চালু হয়ে গেলে আর তোমাদেরকে ইনফরমেশানটা দিতে পারবো না। indrive কীভাবে তোমরা raincoat আর helmet পাবে? তো যাদের 500 অর্ডার কমপ্লিট হয়ে গেছে, মানে প্রথম দিয়ে যারা কাজ করছো তোমাদের মানে টোটাল রাইড দেখবে 500 রাইড কমপ্লিট হয়ে গেছে, আর 3 মাসে 50টা অর্ডার মেরে নিয়েছো, তারাই পেয়ে যাবে। অনেককে কল করে ডাকছে, যাদের ডাকিনি তাদেরকে ডেসক্রিপশানে আর এই অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি নিচে, দেখো এই অ্যাড্রেসে চলে যাবে। indrive office আছে, অফিসে গেলে তোমরা indrive raincoat আর helmet, যারা আগে helmet পাওনি তারা helmet পাবে, আর যারা আগে helmet পেয়ে গেছো তাদের মনে দেবে না। এগুলো পুরো বিনামূল্যে দেবে, ওরা ফ্রিতেই দিচ্ছে। indrive দিয়ে আমি আগে অনেক কিছুই পেয়েছি, দুটো helmet পেয়েছি, ব্যাগ পেয়েছি, যেরকম জোম্যাটোর ব্যাগ হয় ব্যাগ, গেঞ্জি, আরও অনেক কিছুই পেয়েছি টুকটাক। দুটো মোবাইল পেয়েছিলাম, কম্পিটিশানে জিতেছিলাম, কম্পিটিশান হয় তো এখন হচ্ছে না দেখছি কম্পিটিশান, মাঝে মধ্যে দেয় ওরা, কিন্তু এখন 10% আগে কাটতো চার্জ, এখন 13% কেটে নিচ্ছে। তো আমার তো আইডিটা ব্লক করে দিয়েছে, আমি পাবো কি না জানি না। আমি তাও একবার ফোন করেছিলাম, আর একবার আজকে ফোন করব, চেক করে বলবে যে আমি পাবো কি না। যাদের 500 অর্ডার কমপ্লিট হয়নি বা 50টা রাইড কমপ্লিট করতে পারোনি 3 মাসে, যদি 3 মাসে 50টা অর্ডার নাও কমপ্লিট করতে পারো, তাও তোমরা একবার জিজ্ঞেস করবে গিয়ে, যদি দেয় তো তুলে নেবে। অনেককে ফোন করে ডাকছে যাদের কমপ্লিট হয়ে গেছে, যাদের কমপ্লিট হয়নি, যাদের ফোন করেনি এখনও পর্যন্ত, তারা তোমাদের অর্ডার হিস্ট্রিতে গিয়ে দেখে নাও, আর তোমাদের প্রোফাইলে গিয়ে দেখতে হবে তুমি টোটাল কটা বুকিং মেরেছো, সেই অনুযায়ী তোমরা যাও। এই অ্যাড্রেসটা দেওয়া আছে, আর ডেসক্রিপশানেও link দিয়ে দেবো অ্যাড্রেসটার। অ্যাড্রেসটা কীভাবে যাবে, যদি তোমরা বাগুইআটি হয়ে চিনার পার্ক হয়ে যাও, তাহলে তোমাদের ডান দিক মেরে দেখবে সিটি সেন্টার 2 আছে, সিটি সেন্টার 2 যেদিকে আছে সেপারে আছে, সিটি সেন্টার 2 দিয়ে একটু এগিয়ে যাবে, সামনে দেখবে একটা বিল্ডিং আছে, তো ওই বিল্ডিংটাই। অ্যাড্রেসটা আমি মুখেও বলে দিচ্ছি, tele park action area 2D, new town, new টাউনে এটা আছে। তো তোমাদের লিঙ্কটাও আমি দিয়ে দেবো, তুমি ওখানে গিয়ে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করলেই তোমাদের বলে দেবে কোন ফ্লোরে আছে, তো ওখানে গিয়ে তোমরা কালেক্ট করে নিতে পারো। আর যাদের হয়নি তারা আবার গিয়ে ওখানে ভাঙচুর করো না, আমাদের দিতেই হবে, আমাদের দিতেই হবে বলে ইনফরমেশানটা দিলাম এই তাই বলে না তোমরা আবার গিয়ে ওই ভাঙচুর করো। এই পশ্চিমবঙ্গে তো এটাই চলছে, ইউনিয়নবাজি, ইউনিয়ন করে তোমরা আবার ভাঙচুর না করো যে সবাই মিলে চলো গিয়ে ভাঙচুর করবো আমাদেরও দেবে, এই করে কিন্তু কোম্পানিগুলো সব উঠে যাচ্ছে। তোমাদের প্লিজ রিকোয়েস্ট করবো, যাদের হয়নি তারা গিয়ে আবার না পেলে ভাঙচুর করো না, এসব করে কোনো লাভ হবে না, তোমাদের দেবেও না। এরকম আগেও হয়েছে, আগে helmet দিয়েছিল, তো অনেকে যারা পায়নি তারা গিয়ে নাকি ভাঙচুর করেছিল, শুনেছিলাম ঘটনাটা, কিন্তু দেখিনি, অনেকের মুখে শুনেছিলাম। তাই হোক, এসব করো না, যাদের কমপ্লিট হবে তারা পাবে। কোম্পানিরও একটা রুলস অ্যান্ড রেগুলেশন আছে, তোমরা যদি কোম্পানিতে কাজই না করো তাহলে তাদের কি ফায়দা থাকবে? যারা কাজ করছে তারা তাদের বুঝে শুনে ওরা দিচ্ছে। আদার্স কোম্পানি কোনো কিছু কিন্তু দিচ্ছে না। র্যাপিডো helmet দিয়েছিল, কিন্তু ওই কোয়ালিটির helmet না, indrive কোয়ালিটি helmet আগে দিয়েছে। যাই হোক, তোমাদের এই কথাটা বললাম, তোমরা মাথায় রেখো, এইসব করতে যেও না। যাদের 500 রাইড আর 3 মাসে 50টা রাইড হয়েছে তারা তাতেই চলে যাও। কেন অনেক সময় কি হয়, স্টক শেষ হয়ে যায়, পরে পাওয়া যায়, স্টক শেষ হয়ে যায়, তার জন্য আবার পরে রাখে, পরে দেয়। কিন্তু এখন বর্ষাকাল, এখনই raincoat টা দরকার, তাহলে তোমাদের raincoat কিনতে হবে না। যাই হোক, তার জন্য বলছি, যারা এই মেসেজটা পাওয়ার পরেই পরের দিনই চলে যাও। সব link টিঙ্ক সব দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশানে link দিয়ে দেবো, অ্যাড্রেসটা আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। 3 মাসে 50টা রাইড হয়ে থাকে তাহলেই যেও, যদি না হয়ে থাকে তাহলে গিয়ে কোনো লাভ হবে না, ঝামেলা করেও কোনো লাভ হবে না। কেন, তোমারও যদি একটা কোম্পানি হয়, তুমিও যদি একটা বলো এই টার্গেটটা পূরণ করলে আমি এটা দেবো, তোমাদের গিফট করব, তো সেই টার্গেটটা পূরণ করতে হবে। আমি র্যাপিডোতে উবেরে খাটলাম আর indrive দিয়ে ফায়দা নেবো, এটা কোনোদিন হয় না। আর কিছু জানার থাকলে এই বিষয় আমাকে কমেন্ট করো, কমেন্টে আমি রিপ্লাই করব। এখানে কিসে করবেন? অনলাইন তো?
হ্যাঁ, অনলাইন।
আচ্ছা, 100 টাকা। হ্যাঁ, এখান থেকে দেখুন এখন বুকিং ঢুকছে না, এখান থেকে ঢুকবে এই সন্ধ্যেবেলা, প্রচুর বুকিং,
হ্যাঁ, তখন অফিস টাইম তো, এখন যেহেতু ওই মিছিল ফিছিল পেলাবে।
তো প্রচুর বুকিং। হ্যাঁ, আজ মিছিল আছে নাকি?
হ্যাঁ, আজ মমতা ব্যানার্জি আছে না, কলেজ স্কোয়ার থেকে জরিনা ক্রসিং পর্যন্ত।
বাবা, কটার সময়?
ওইটা মনে হচ্ছে 12টা 12:30 1টা থেকে আরম্ভ হয়।
বাহ, বাজে কটা? 11:15। নেক্সট বুকিং পোর্টারে, Chandni Chowk to Beleghata, east Beleghata, 950 metre pick up আছে, সময় লাগবে 4 মিনিট। এই এইটুকুনি মাল আছে, ব্যাগে ভরে নেবো। ব্যাগে ভরে নিলে কী হবে, চালাতে সুবিধা হবে। এইটুকুনি মাল সামনে নিয়ে এঁকে বেঁকে যাবে, ব্যাগে ঢুকে যাবে। প্রথমে কী হয়েছিল, ওই ছেলেটার মালটা আমার কাছে চলে এসেছিলো, আমার কাছে দিতে এসেছিলো, তো আমি নিয়ে চলে যাচ্ছিলাম, মানে বাদ দিয়ে যাবো, তখনই ওই ছেলেটা প্রস্তুত হয়ে গেছে। এই হ্যাঁ, আর একটু লেটে এলে আমি নিয়ে চলে যেতাম। চেক করেনি তো।
আমি বুকিং আইডিটা দেখিনি।
তুমি না দেখে আমায় দিয়ে দিয়েছিলাম, আমি বাঁধতে শুরু করছিলাম। ও সামনে বেঁধে নাও। এই ভাইটাও দেখো raincoat পেয়েছে, raincoat পরে আছে। হ্যাঁ, একটা কথা বলছিলাম, যেটা হচ্ছে শুধু raincoat দিচ্ছে, helmet দিচ্ছে না। যাদের helmet নেই তারা মনে হয় helmet পেতে পারো। তো ভাইটাও পেয়েছে, ভাইটা দেখে আমি জিজ্ঞেস করলাম, তো বললো খালি raincoat ই দিচ্ছে। 4.5 কিলোমিটার, সময় লাগবে 15 মিনিট। আর আজকে ভাড়াটা ঠিক দেখিয়েছে পোটার 71 টাকা ভাড়া দেখিয়েছে। 4.5 কিলোমিটারে 71 টাকা। আরে অন্য একটা ছেলে এসে দুটো ভারী ব্যাগ নিয়ে এসছে, আমাকেই দিয়েছে। তারপর অন্য ছেলে এসে বলছে আমার মাল, আমার মাল। যা তাহলে আমার মালটা কোথায়? তারপরে আপনার ছেলেটা এলো, ফোন করছিলাম আপনাকে।
দাঁড়ান, দিয়ে দিচ্ছি এখন।
নেক্সট বুকিং র্যাপিডোতে বেলেঘাটা টু সেক্টর 1, 550 মিটার পিক আপ আছে, সময় লাগবে 2 মিনিট। প্যাসেঞ্জার নেওয়ার জন্য যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ে এই অটোগুলো। আগে পিছু লোক দেখবে না, প্যাসেঞ্জার দেখলে হাত দেখালেই দাঁড়িয়ে পড়লো। আগে পিছু গাড়ি দেখার দরকার নেই, এখন সাইডে করে নে, তা না মাঝখানে দাঁড়িয়ে পড়লো। আপনি তো ওটিপিটা কত? কত ওটিপি?
5340।
সেক্টর 1 যাবেন তো? আবার বৃষ্টি স্টার্ট হয়ে গেল, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে বন্ধ হচ্ছে। কড়া রোদ উঠেছিল, ভাবলাম আর বৃষ্টি হবে না। 4.8 কিলোমিটার, সময় লাগবে 16 মিনিট। যদি বৃষ্টিটা জোরে আসে ক্যামেরাটা খুলে দিতে হবে। কেন তোমাদের বারবারই বলি, আমার মাইক লাগানো আছে, ক্যামেরাটা ওয়াটারপ্রুফ, কিন্তু মাইক লাগানো আছে যেটার মধ্যে মাইক অ্যাডাপ্টার থাকে, সেই অ্যাডাপ্টারটা ওয়াটারপ্রুফ নয়। দাদা অনলাইন করবেন না ক্যাশ দেবেন?
না, ক্যাশ দিয়ে দিচ্ছি।
ক্যাশ খুচরো হবে তো?
100 টাকার নোট আছে।
কত দেখিয়েছে? 70 টাকা। আমাকে খুচরো নেই, অনলাইন করে দিন না।
অনলাইন তো।
নেক্সট বুকিং পোর্টারে 500 মিটার পিক আপ আছে, সময় লাগবে 2 মিনিট। সল্টলেক সেক্টর 1 দিয়ে সল্টলেক সেক্টর 1-এই যাবে। 59। পেমেন্ট কাঁ হোগা?
পেমেন্ট আমি করে দিচ্ছি।
এখন করবেন?
আমি এখনই করে দিচ্ছি।
আচ্ছা
আপনার নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? এটা এই বিল দুটো ওনাকে দিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা,
ওনাকে দিয়ে দেবেন।
অনলাইন করবেন তো?
হ্যাঁ, অনলাইন করে দিচ্ছি।
কাছাকাছি আছে মনে হয়।
City centre 1।
আচ্ছা আচ্ছা। ডব হচ্ছে 2.3 কিলোমিটার, সময় লাগবে 8 মিনিট। আর ভাড়া দেখিয়েছে 59। সেখানে এখান দিয়ে উনি পেমেন্ট করে দিল 60 রুপিসের মতো ফেয়ার দেখিয়েছিল, এখান দিয়ে করে দিল 70 রুপিস। বুকিংটা কমপ্লিট হলো। এখন আমি যে পার্সোনাল কাস্টমারটাকে সোনারপুর দিয়ে সল্টলেক নিয়ে আসি, তাকে নিয়েই বাড়ি চলে যাব। কারণ আমার ছেলের ফোন করেছিল আমার ওয়াইফ, তো ছেলের একটু জ্বর এসছে, তো বাড়ি যেতে হবে। চলো তাকে ফোন করে নিয়েছি যে আপনি আছেন, বললো হ্যাঁ আছি, বাড়ি যাবে। তো আমি বললাম ঠিক আছে চলুন।
তো ওই সামনেই আছে, এদিক দিয়ে ঘুরে যেতে হবে, তার জন্য আমি সামনে দিয়ে ঘুরে সল্টলেক সেক্টর 1-এই আছে, সিটি সেন্টার পাশেই থাকে, কাজ করে, তো প্রত্যেক দিন ওখানেই ছাড়ি, তোমরা দেখো। ওখান দিয়েই তুলবো, একটু ঘুরে যেতে হবে বলে আমি এই সাইড দিয়ে ঢুকে যাচ্ছি। এখানে ঢুকে ওনাকে তুলবো, তুলে নিয়ে চলে যাবো। উনি যাবে সল্টলেক সেক্টর 1 দিয়ে সোনারপুর, 23 কিলোমিটার মতো রাস্তা আছে, 230 টাকা ফেয়ার দেয়। আর এতে আমার কোনো কমিশন কাউকে দিতে হয় না। এই বাঁহাতে পেট্রোল পাম্প, ডেলি এসে আগে এখান দিয়েই পেট্রোল ভরি, যদি পেট্রোল না থাকে তো, আর পেট্রোল থাকলে ভরি না। এই ডানাতে আমার সিটি সেন্টার। আজকে সায়েন্স সিটিতে প্রচণ্ড পরিমাণ জ্যাম, প্রচণ্ড পরিমাণ। এই নিয়ে তিনবার সিগন্যাল খেলাম। এখন আছি হচ্ছে বাসন্তী হাইওয়ে, এটা সোনারপুর যাওয়া যায় বাসন্তী হাইওয়ে দিয়ে। তো এই রাস্তাটা সকালের দিকে আসাটা বেটার হয়, রাত্রেবেলা এই সন্ধ্যেবেলা রাত্রেবেলাটা অসুবিধা হয় একটুখানি, কারণ এই একটাই রোড আছে, সেটা দিয়েই টু ওয়ে মানে যাতায়াত হয়। দেখতেই পাচ্ছ ওই দিক দিয়ে গাড়ি আসছে, এই দিক দিয়ে গাড়ি আসছে, তো ওই দিক দিয়ে আলোটা মারে, চোখে আলোটা মারে, তো প্রবলেম হয়। এখানে কোনো সিগন্যাল নেই, ট্রাফিক থাকে না, এই জন্য প্রচণ্ড পরিমাণ জোরে গাড়ি চলে। তো এই দিক দিয়ে একটু রিস্ক, আর কোনো রিস্ক নেই। আর রাত্রেবেলা, বিশেষ রাত্রেবেলা করে কেউ আসবে না, কেন অনেক বাজে বাজে ঘটনা ঘটে এখানে। তো সবাইকে একটু সাবধান করে দিলাম, রাত্রেবেলা এখানে কেউ আসবে না। বেশি রাত হয়ে গেলে এখান দিয়ে কেউ যাবে না এই রাস্তাটা দিয়ে, বাসন্তী হাইওয়ে যারা চেনো তাদের বলছি, কেন অনেক বাজে বাজে ঘটনা ঘটে।
পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, দেখে নিয়েছো তো?
না, কত পাঠিয়েছেন?
কালকে 380 পাঠিয়েছি।
ঠিক আছে,
বলছি যে কালকে 8:30টার সময় আসতে পারবে?
চলে আসবো, অসুবিধা নেই।
8:30টার সময় 9:30টায় ঢুকতে হবে, HOD এসছে।
আচ্ছা, ওই ওখানেই ঢুকতে হবে, ঠিক আছে।
ও।
এটা কমপ্লিট হয়ে গেল। আর আমার বাড়ি পেছনের দিকে, আসল কথা এদিকে যাচ্ছি, একটা ওষুধ কিনতে হবে, ছেলের জ্বর, জ্বরের ওষুধ আছে, একটা অ্যান্টিবায়োটিক কিনতে হবে, যাতে সর্দি কাশি হলে সেটা তাড়াতাড়ি কমে যেতে পারে। তো আমাদের ওই দিকটা ওষুধের দোকান পাবো কি পাবো না জানি না, এখানে একটা দেখলাম ওষুধের দোকান আছে বড়, তো সেখান দিয়ে নিয়ে নেবো। ওই যে কলকাতা ফার্মেসি, এই দোকান দিয়ে একটা ওষুধ নেবো, নিয়ে অ্যান্টিবায়োটিক নেবো, নিয়ে বাড়ির দিকে রওনা দেবো। বাজে এখন 7:20। আর ছেলে মেয়েদের জ্বর হলে আর কাজ করার মুডটাই উঠে যায়। হঠাৎ ফোন করে বললো বিরাট জ্বর, বাবা বন্ধ মনে হচ্ছে।
না খোলা আছে দেখছি, চল। ওষুধ কিনে নিয়েছি, এবার বাড়িতে যাব। তো আজকে টোটাল কিলোমিটার গাড়ি চালিয়েছি 85 কিলোমিটার, আর ইনকাম হয়েছে 760 টাকা। আজকে বেশিক্ষণ গাড়ি চালাইনি, এখন বাজে 7:25, বাড়ি ঢুকে যাবো 8টার মধ্যে। বুঝতেই পারছো আজকে গাড়ি চালাইনি, ছেলেটার শরীর খারাপ বলে।
এই গলিটা কি এরম ভাই চালায়?
अरे जो धीरे धीरे चलना है।
মারলে সব কিছু হয় না, একটুখানি
अरे इधर से इतना दूर आएगा तो दूसरे को मार के आएगा, तो इतना पानी भरा हुआ है, तुम देख रहे हो। अरे ये बोलने से नहीं होगा, अरे ये बोलने से नहीं होगा, मारना है तो मार लीजिए। আরে এনার দোষ না, এই লোকটাই এরম বলেছে। হ্যাঁ একদম ছাইয়া লোক। হ্যাঁ রাস্তা জল ভর্তি, জল ছিটিয়ে ছাটিয়ে চলে যাচ্ছে। বলছে ভ্যান সাইড দিচ্ছে না বলে ও জল ছিটিয়ে ছাটিয়ে লোককে গায়ে এরমভাবে চলে যাবে। ড্রাইভারটার দোষ হয়ে যাবে, ড্রাইভারটার দোষই ছিল না, ওই লোকটার দোষ আছে। নিজের বাড়ি ঢোকার তাড়াতে ড্রাইভারকে মার খেতে হতো। তো বলছে মারতে হলে মেরে নাও, ড্রাইভারটার দোষ তো নয়, ওই যে পেছনে বসেছিল প্যাসেঞ্জারটা হচ্ছে গভর্নমেন্ট সার্ভিস করে, নীলবাতি লাগিয়ে গায়ের ওপর দিয়ে চলে যাবে, কোনো দোষ নেই। ভ্যান ট্যান যাচ্ছে, রাস্তায় জল জমে আছে, হু হু করে ভ্যান সাইড দিচ্ছে না বলে ওকে হু হু করে যেতে হবে। আর রাস্তা খারাপ জানিস, এখানকার এরকম অবস্থা, তো আস্তে আস্তে চ না, এত তাড়া, একটুখানি রাস্তা, 50 মিটারের মতো রাস্তা, তাতে ওকে নাকি এরকমভাবে গাড়ি চালিয়ে যেতে হবে। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, দেখা হচ্ছে কাল নতুন ব্লগে।